হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন পর্বে নতুনভাবে স্বাগত তোমাদের সবাইকে। তো আমি এবং আমার হাজব্যান্ড ঘুরতে বেরিয়েছি আজকে লং ড্রাইভে। তো ভেবেছি আজকে লাটাগুড়ি, গরুমারা ন্যাশনাল পার্ক এগুলো ঘুরে একটু মূর্তি নদীতে যাব। মূর্তি নদীর যে ব্রিজটা অনেক দিন দেখি না, তো অনেক দিন ধরেই আমরা দেখেছিলাম যে রিপেয়ার চলছে, তো ভাবছি যে দেখে আসি যে নতুন করার পরে কেমন লাগছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। লাটাগুড়ি ও গরুমারা ফরেস্টে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা মূর্তি নদীতে, নদীর এখানে ব্রিজটা দেখতে। কিন্তু এসে দেখি ব্রিজটা হয়নি। তখন বিকাল সোয়া পাঁচটা বাজে, তখনও অনেক লোক আসছে দূর দূর থেকে। কিন্তু এসে আমাদের মনটা সত্যিই খারাপ হয়ে গেলো যে ব্রিজটা এখনও হয়ইনি। তো এসে এখানে একটু ঘুরে একটু ফটো টটো তুলে তারপরে আমরা ভাবলাম যে কি করি। তো ও বললো যে চলো কি খাবা বলো। তো আমি ভাবলাম যে না, এত গরম, তো নারকেলের জলই খাই। তো নারকেলের জল খেলাম দুজন মিলে। আর নারকেল থেকে বেশি আমার ভালো লাগে নারকেলের ভিতরের ছাঁচটা, সেটা যে কী ভালো লাগে সত্যি কথা বলতে মন থেকে বলছি, এটা আমার কারোর সাথে শেয়ার করতে একদম ইচ্ছা করে না। আমার হাজব্যান্ড আমার মনের কথা বুঝে গেছে, যার জন্য একবারও বলেনি যে আমাকে দাও। আমি সেধেছিলাম অবশ্যই, আমি সাধবো তো অবশ্যই, শেয়ার করে খেতে হয় যেহেতু, সেধেছিলাম, কিন্তু ও নেয়নি। তো এখানে ঘুরে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে একটু ভাবলাম যে না, গরুমারাটা যখন ভিতর দিয়ে আসলাম তো ওখানে একটু দাঁড়াবো। তা আমরা চলে আসলাম গরুমারা ন্যাশনাল পার্কের সামনে। এখানে কিছু ফটো টটো তুললাম। তো দেখছিলাম যে অনেকেই জিপে করে বেশ সাফারি করে বেরোচ্ছে ভিতর থেকে, এখানে সাফারি করানো হয়। তো সেটা দেখলাম যে জিপ নিয়ে অনেকে ঢুকছিল, অনেকে বেরোচ্ছিল। তো যাই হোক, ওটা দাঁড়িয়ে দেখে আমরাও নিজেরাও ফটাফট বেরিয়ে গেলাম, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। মাঝে আমরা একটু দাঁড়াবো আবার একটু গিফট কিনতে। তো লাটাগুড়ি ওখানে ওখানে বেশ সুন্দর কাঠের কিছু কিছু জিনিস পাওয়া যায়, এত সুন্দর যে কি বলবো, যেটা দেখি সেটাই মনে হয় যে নিয়ে নিই।
সুন্দর হরিণের মাথা, খরগোশ, হাতি, আয়না, তারপর ঘোড়া, বক পাখি, অনেক কিছু, চা খাওয়ার গ্লাস, ঘড়ি। তো যাই হোক, এখানে বার্গেনিং করে অবশ্যই নিতে হবে, কারণ অনেকটা দাম চায় এরা এখানে। তো এখানে কিছু ঘুরে দেখলাম, গিফটটা নিয়ে নিলাম। যা দেখি তাই মনে হচ্ছে নিই, কি বলবো আর। এখানে একটা বন্দুক দেখলাম, বন্দুকটার দাম বারোশো টাকা চাইলো, এটা জাস্ট শোয়ের জন্য। তো এটা নিয়েও আমি একটু হাতে নিয়ে দেখছিলাম ওই আর কি, যে কেমন লাগে, বেশ ভালো লাগছিল ওটাও। তা এখানে বাইসনের মাথা খুঁজছিল আমার হাজব্যান্ড, বাইসনের মাথা বাড়িতে শো পিস হিসাবে নেওয়ার জন্য, কিন্তু খুঁজে সেইভাবে পেলাম না।
তুমি বাইসন খুঁজতেছো এখনো? ওই যে একটা বাইসন আছে।
তো যাই হোক, এইভাবে দিনটা কাটলো আজকে ছুটির দিনটা।
হ্যাঁ।
আমরা সাড়ে তিনটার দিকে লাঞ্চ করে বেরিয়েছিলাম, তো এখন অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো ছটা বাজে প্রায়। তো আমরা একটু চা সিঙ্গারা খেয়ে বেশ বেরিয়ে গেলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। ওকে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাথে থেকো।